রূপক, আমরা এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছি একটা গাছের তলায়, কিন্তু গাছটা কিন্তু আম গাছ নয়।
হ্যাঁ হ্যাঁ,
এই আম খেতে হলে আমাদের কোথায় যেতে হবে বলতো? কলকাতা।
মালদা।
একদম
কারণ দেখো, আম গাছ হলে পরে কি আর আমি এখানে ভোটের অঙ্ক কষতাম? আমি আম কটা হয়েছে সেইটা গুনতাম, পারলে যদি পাকা হতো বা কাঁচাও নুন টুন দিয়ে খেয়ে নিতে পারতাম।
একদম হচ্ছে না,
কিন্তু আপাতত সেটা হচ্ছে না। দুধের স্বাদ ঘোলে মেটানো যাক, শুরু করা যাক মালদা দক্ষিণ।
তো
দেখো, এই মালদা দক্ষিণ আসনও ঠিক গনিখান, গনিমিত এখানেও কাজ করে।
একদম
এবং মাথায় রাখতে হবে, এই মালদা দক্ষিণের মধ্যেই যে কোতোয়ালি পরিবার, কোতোয়ালির বাড়ি, সুজাপুর, ইংরেজ বাজার, এই সব অঞ্চলগুলো কিন্তু পড়ে। এবং গনিখান চৌধুরী যখন মালদা লোকসভা কেন্দ্র থেকে জিততেন, তার মধ্যেই মালদা দক্ষিণের অংশটাও পড়তো, ভাগ হয়নি।
তখন ভাগ হয়নি কেন্দ্র।
2009 সাল থেকে এই আসনে জিতে আসছেন আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু।
ডালুবাবু, ডালুবাবু
এই আসন এমন একটি বিরল আসন যে গত লোকসভা নির্বাচনেও এই আসন কংগ্রেস জিতেছিল,
একদম দুটো আসন জিতেছিল, তার মধ্যে এটা একটা এবং অধীর চৌধুরী আরেকটা।
বহরমপুর। আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু আগেরবার তো কার্যত কাউন্টিং এর হল থেকে বেরিয়েই গিয়েছিলেন যে হেরে যাব। তখন এক কর্মী তাকে বলে একটু বসে যান না, শেষ রাউন্ডটা দেখে যান। তো শেষ রাউন্ডে 8,000-এর কিছু বেশি ভোটে ডালুবাবু জিতে যান।
কিছু বেশি ভোটে তিনি
তো মালদা দক্ষিণ এবারও খুব গুরুত্বপূর্ণ। মালদা দক্ষিণে যদিও সব থেকে বড় বিষয় হলো 2019 সালে কংগ্রেস জিতেছিল, তো মার্জিন বেশি ছিল না এবং বিষয় না।
8,000, যেটা লোকসভা নির্বাচনে কোনো বিষয় নয়।
এবং দ্বিতীয় স্থানে ছিল bjp, ইন্টারেস্টিং ফ্যাক্টর। এবার আমাদের দেখতে হবে তাহলে 2019 সালে অবস্থাটা কি ছিল।
একদম
এই প্রথম আমরা ভোটের অঙ্ক নিয়ে যে কটা এপিসোড করছি, এই প্রথম এমন কোন এপিসোড আপনাদের সামনে রাখছি যেখানে কোনো ম্যাপের রং নীল। তার কারণ এই সিটটা কংগ্রেস জিতেছিল। আমরা কংগ্রেসকে নীল রং দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এবার যদি আমরা দেখি, মালদা দক্ষিণ কেন্দ্রে 8,222 ভোটে জিতেছিলেন আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালুবাবু। 8,222, এমন কিচ্ছু না।
কিচ্ছু নয়,
দ্বিতীয় স্থানে ছিলেন bjp র sreerupa mitra choudhury, যিনি বর্তমানে ইংরেজবাজারের বিধায়ক এবং আবার তিনি মালদা দক্ষিণ আসন থেকে প্রার্থী হয়েছেন।
প্রার্থী হয়েছে
পার্সেন্টেজ অফ ভোট শেয়ারটা যদি দেখি, খুব ইন্টারেস্টিং, কত ছিল?
এখানে bjp র ভোট ছিল 34%, tmc র ভোট ছিল 28%, আইএনসি ভোট ছিল 35%। 1% ভোটের ব্যবধানে এই আসন জিতে নিয়েছিলেন। এবং মাথায় রাখতে হবে, এই আসনে জোট ধর্ম রক্ষা করার জন্য প্রার্থী দেননি বামেরা।
দেননি, হ্যাঁ,
ফলে বামেরা প্রার্থী না দেওয়াতেই, যদি এখানে বাম প্রার্থী থাকতো, আমি হলফ করে বলতে পারি বাংলায় bjp র আসন 18-র জায়গায় 19টা হতো।
bjp বাড়তো, 19টা।
এবার এখানে দেখো, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল আর কংগ্রেসের মধ্যে ভোট বিভাজন হয়েছে।
হুম
ভোট বিভাজন হয়েছে বলেই bjp প্রায় ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো জায়গায় চলে এসেছে। এবং এই মালদা দক্ষিণের মধ্যে যে 7টা বিধানসভা পড়ে, তার মধ্যে দুটো বিধানসভা রয়েছে এমন, সেগুলো মুর্শিদাবাদ জেলায়, ফারাক্কা এবং সামশেরগঞ্জ।
হুম শামশেরগঞ্জ,
এর বাইরে মালদা জেলার 5টা বিধানসভা আছে। কোন 5টা? মোথাবাড়ি, সুজাপুর, ইংরেজবাজার, বৈষ্ণবনগর আর মানিকচক। এবং 2016 সালে যখন এই রাজ্যের বিধানসভা নির্বাচনে bjp মাত্র 3টে আসন জিতেছিল, তার মধ্যেও কিন্তু এর মধ্যে এই মালদা দক্ষিণের একটি বিধানসভা কেন্দ্র ছিল বৈষ্ণবনগর।
হুম বৈষ্ণবনগর
ফলে এখানে কিন্তু bjp র একটা ভোট ব্যাংক রয়েছে। এবং 2014 সালেও যখন bjp মাত্র রাজ্যে দুটো আসন পাচ্ছে, সেখানেও কিন্তু এই মালদা দক্ষিণ কেন্দ্রে bjp দ্বিতীয় স্থান অর্জন করেছিল।
দ্বিতীয় স্থান।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার মালদা দক্ষিণের যদি আমরা ডেমোগ্রাফিটা দেখি, হ্যাঁ, তাহলে এসসি ভোট হলো 19%, এসটি ভোট হলো 6%, আর এম ফ্যাক্টর মুসলিম 56%।
দেখি তুমি এসসি এসটি এবং মাইনরিটি ফ্যাক্টর কতখানি, হিউজ মুসলিম ফ্যাক্টর। মানে এই ভোটটা যদি কোথাও গিয়ে ইউনিফাইড হয়ে যায়,
কিন্তু এর পরেও 56% মাইনরিটি ভোট থাকা সত্ত্বেও যদি এই আসন bjp জিতে নেয়, এটা একটা অবিশ্বাস্য ঘটনা ঘটবে। কিন্তু রাজনীতিতে সবই সত্যি, এই দুনিয়ায় ভাই সব হয়, সব সত্যি।
সব
আগের বারই bjp কার্যত জিতে নিচ্ছিল এই আসন, কারণ উল্টো দিকে কিন্তু মাথায় রাখতে হবে 44% হিন্দু ভোট রয়েছে এবং bjp র লক্ষ্যই থাকবে এই যে হিন্দু ভোট রয়েছে সেটাকে মেরুকরণ হোক যেভাবে হোক সেটাকে কনফার্ম করা।
44%টাকে কনফার্ম করা।
এবার আমরা যদি দেখি 2021 সালে, 2021 সাল এমন একটা নির্বাচন যেখানে কেউ ভাবতে পারেনি যে সুজাপুর, যেটা কিনা গনি খানের পরিবার যেখানে বাস করে, সুজাপুর যেখানে প্রার্থী ছিলেন গনি খানের ভ্রাতুষ্পুত্র ঈশা খান চৌধুরী, লালুবাবুর পুত্র, সেই সুজাপুরে কি ফলাফল হয়েছিল?
ঈশাকান্ত
1,30,000-এর বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছিল, কারণ মেরুকরণ এমনই হয়েছিল। 2021 সালের এই কেন্দ্রের যদি ফলাফল আমরা দেখি তাহলে দেখতে পাবো যে কিরকম পরিবর্তন হয়েছিল। যেখানে কিনা এই আসনে কংগ্রেস জিতেছিল 8,222 ভোটে, সেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালের বিধানসভা নির্বাচনের হিসেব অনুযায়ী 2,70,424 ভোটে এগিয়ে। বুঝতেই পারছো তৃণমূল কোথায় বৃদ্ধি পেয়েছে, এবং বোঝা যাচ্ছে সংখ্যালঘু ভোটাররা এন ব্লক তৃণমূলকে ভোট দিয়েছে bjp কে ঠেকানোর উদ্দেশ্যে বা bjp কে হারানোর উদ্দেশ্যে।
এন ব্লক তৃণমূল কংগ্রেস ভোট করানোর উদ্দেশ্যে। হ্যাঁ,
2021-এর যদি পার্সেন্টেজটা দেখি, তৃণমূল পেয়েছিল, আগে bjp টা বলি, bjp র ভোট ছিল 31%, tmc র ভোট বেড়ে হয় 53%, আর সংযুক্ত মোর্চার ভোট হয় 11%।
মানে এখানে বোঝা যাচ্ছে যে মাইনরিটি ফ্যাক্টরের যে ভোটটা সেটা কার্যত তৃণমূলের দিকে পুরো সুইং করে যায় এই সময়।
হ্যাঁ, এবং আমরা আমাদের আরেকটা বিষয় হলো সেটা যে দেখো, এই যে মালদা দক্ষিণ আসন, এখানে এখনো পর্যন্ত অনেকে মনে করছেন যে ত্রিমুখী লড়াই, সত্যি ত্রিমুখী লড়াই আক্ষরিক অর্থে, কারণ 2021-এর পুনরাবৃত্তি ঘটবে বলে মনে হচ্ছে না। যে এখানে এই আসনে কিন্তু কংগ্রেস লড়ছে আগের বারের মতোই, কিন্তু এবার আর ডালুবাবু প্রার্থী হননি, এবার প্রার্থী হয়েছেন ডালুবাবুর পুত্র ঈশা খান চৌধুরী।
ঈশা খান চৌধুরী
এবং ঈশা খান চৌধুরী প্রার্থী হওয়াতে এইটুকু বলাই যায় যে এই কেন্দ্রে বিশেষ করে এই 11% যে ভোট ছিল, 11% যে ভোট ছিল, সেই ভোট কিন্তু বাড়বে। এবং সেটা কোন দিক থেকে বাড়বে? অবশ্যই সেটা তৃণমূলের দিক থেকে ভাগ বসাবে, কিন্তু কতটা ভাগ বসাবে সেটাই দেখার। এবং এই কেন্দ্রে এবারে bjp প্রার্থী করেছে আবার sreerupa mitra choudhury কে, ইংরেজবাজারের বিধায়ক। তৃণমূল প্রার্থী করেছে শাহনওয়াজ আলী রায়হান, স্কলার মানুষ, বাইরে পড়াশুনো করেছেন, একসময় সাংবাদিকতা করেছেন, গবেষণার কাজে ছিলেন, কিন্তু তাকে স্থানীয় মানুষেরা কতটা চেনেন এটা সব থেকে বড় প্রশ্ন।
করেছেন
এবং তিনি এসে মালদায় গনি খান চৌধুরী সম্পর্কে বেশ কিছু এমন মন্তব্য করেন যা কিন্তু মালদার মানুষ কিন্তু খুব একটা ভালোভাবে নেয় না।
মন্তব্য করে।
ফলে সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এই 53% ভোট ধরে রাখতে পারবে না, আজকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি।
কমলেও কতটা কমতে পারে বলে তোমার মনে হয়?
খুব কঠিন। এই কেন্দ্র এমন একটা কেন্দ্র, এই কেন্দ্রে নয় bjp জিতবে, না হলে কংগ্রেস জিতবে, তৃণমূল এই কেন্দ্র জিততে পারবে না।
যদি তৃণমূলের দিক থেকে অন্তত 13, 14, 15, 16% ভোট কমে যায়,
তাহলে কিন্তু bjp র অ্যাডভান্টেজ
bjp র অ্যাডভান্টেজ হবে। কারণ এখানে bjp র ভোটও 31% থাকবে না, bjp র ভোটও অন্তত এখানে আরো 3-4% বাড়বে, 35-এর কাছাকাছি চলে যাবে।
35-এর কাছাকাছি যাবে।
এবং এই আসনে জয় পরাজয় নির্ধারিত হবে ওই 35% ভোট পেয়েই লোকজন যারা।
আগের বারও দেখো 35% বেরিয়ে গিয়েছিল,
হ্যাঁ, আরেকটা সম্ভাবনা আছে, ঈশা খান চৌধুরী যেহেতু গনি পরিবারের সদস্য, যদিও হ্যাঁ আবার এক্ষেত্রে কাউন্টার একটা প্রশ্ন থাকতে পারে যে রূপক আগের বারও তো গনি পরিবারের সদস্য একমাত্র ডালুবাবুই ছিলেন, তারপরে এত তাকে ক্লোজ কলে পড়তে হলো কেন?
ডালুবাবুই ছিলেন,
কিন্তু তারপরেও আমি বলছি যে মাইনরিটিরা কিন্তু এন ব্লক ভোট দিলেও দিতে পারেন ঈশা খান চৌধুরীকে, সেই ক্ষেত্রে তাহলে কংগ্রেস জিতে যেতে পারে। কিন্তু আমি আবারও বলছি, যদি এমন হয় যে এই আসন থেকে bjp জিতে চলে গেল, তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। শেষমেশ এই আসনে আমি এটুকু বলতে পারি, তৃণমূল কংগ্রেস দ্বিতীয় স্থানে থাকবে কিনা সেটা নিয়েও একটা সংশয় রয়েছে।
সেটাও ডাউটফুল।
এটা হয়তো এমন একটা আসন হতে পারে যেখানে তৃণমূল কংগ্রেস তৃতীয় স্থানে থাকতে পারে, যে এমন কিনা গতবারের নির্বাচনে হয়েছিল, তার পুনরাবৃত্তি ঘটতে পারে।
তৃতীয় স্থান।
কিন্তু প্রথম স্থানে কে থাকবে, bjp নাকি কংগ্রেস, এখন সেটাই দেখার। আপনাদের কি মনে হচ্ছে মালদা দক্ষিণের বিষয়ে? জানান কমেন্ট বক্সে। আমরা আপনাদের মতামতের অপেক্ষায়।